বন্ধুরা, আপনারা যদি KL Rahulকে একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান মনে করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। অবশেষে অধিনায়কত্ব ছাড়লেন KL Rahul, এর পাশাপাশি খেলবেন না বাকি দুটি ম্যাচও। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রায় শেষের পথে চলে এসেছে এবারের আইপিএল, আর বাকি রয়েছে পনেরোটি ম্যাচ। তবে এখনো পর্যন্ত কোন চারটি দল প্লে অফের জন্য কোয়ালিফাই করবে তা জানা যায়নি। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা কলকাতা নাইট রাইডার্স এবং দ্বিতীয় স্থানে থাকা রাজস্থান রয়্যালস আপাতত আটটি করে ম্যাচে জয়লাভ করে ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিট প্রায় কনফার্ম করে ফেলেছে। তবে চোদ্দ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের গত ম্যাচে ইতিহাস তৈরি করে ফেলল। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে বাষট্টি বল বাকি থাকতেই একশো ছেষট্টি রান তাড়া করে ফেলল। এই ম্যাচের পরেই লখনৌ দলের অধিনায়ক KL Rahulের ওপর তৈরি হয়েছে অতিরিক্ত চাপ। ম্যাচ শেষে দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে কথা বলতে দেখা যায় রাহুলকে। তবে ক্যাপ্টেন রাহুলের ওপর একদম খুশি ছিলেন না গোয়েঙ্কা। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভিডিওটিতে স্পষ্ট বোঝা গিয়েছে রাহুলের ওপর চোটপাট করছিল Sanjiv Goenka. বেশ কিছু সূত্রের অনুযায়ী এবার অধিনায়কত্ব ছাড়বেন বলে মনস্থির করেছেন KL Rahul. শুধু দলের অধিনায়কত্ব ছাড়বেন সেটা নয়, আসন্ন আইপিএল এর আগে তিনি এলএসজি ছাড়তে চলেছেন বলে জানা গিয়েছে। চলতি আইপিএল এ ব্যাট হাতে বেশ ভালো ছন্দে রয়েছেন KL Rahul. বারোটি ম্যাচে চারশো ষাট রান এসেছে রাহুলের ব্যাট থেকে। তার এই দুর্দান্ত পারফরমেন্সের পরেও তাকে ফ্র্যাঞ্চাইজির মালিকের থেকে কথা শুনতে হয়েছে। এলএসজি এখনো প্লে অফের দৌড়ে টিকে রয়েছে। তাদের এখনো বাকি রয়েছে দিল্লি ও মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচ। প্লে অফে কোয়ালিফাই করতে গেলে এই দুটি ম্যাচ জয় সুনিশ্চিত করতে হবে লখনৌকে। Sanjiv Goenkaর সঙ্গে এই প্রথম কোনো ক্যাপ্টেনের সমস্যা হয়েছে তা নয়। দু হাজার সতেরো সালে আইপিএল এ তার পুরনো দল রাইজিং পুনে সুপার জায়ান্টস দলের অধিনায়ক ছিলেন এম এস ধোনি। ধোনির সাথে বাজে ব্যবহার করতে একটুও দ্বিধাবোধ করেননি গোয়েঙ্কা। লখনৌয়ের বাকি দুই ম্যাচে রাহুলকে ক্যাপ্টেন হিসেবে দেখা যাবে না, সেই জায়গায় দলের সহ অধিনায়ক নিকোলাস পুরানকে দায়িত্ব নিতে দেখা যেতে পারে। চলতি সিজনে পুরান একটি ম্যাচের নেতৃত্বও দিয়েছেন এবং এলএসজি সেই ম্যাচটি জয়লাভ করেছিল।